নমস্কার বন্ধুরা, শিবানিজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি শিমের দানা দিয়ে ডিমের তরকারি। ভীষণই টেস্টি হয়, এটা আপনারা মাছ দিয়েও করতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি শিমের দানা নিয়ে নিয়েছি। এভাবে দেখুন, শিমের দানাগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। শিমের দানার খোসাগুলো কিন্তু খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যায়। জলের মধ্যে আধ ঘন্টা ভিজিয়ে রাখলেই তারপরে একটু নখের সাহায্যে শিমের দানার খোসাগুলো ছাড়িয়ে নেওয়া যায়। আর এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো, এভাবে চার টুকরো করে কেটে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের আলু এভাবে ডুমো করে কেটে নিয়েছি। আর যেহেতু আমি এটা ডিম দিয়ে করব, তার জন্য চারটে ডিম আমি এভাবে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর ডিমগুলোকে দেখুন এভাবে ছুরির সাহায্যে একটু কাট লাগিয়ে নিয়েছি। এরপরে ডিমগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার ডিমগুলোকে নুন আর হলুদ গুঁড়ো ভালো করে হাতের সাহায্যে এভাবে একটু মাখিয়ে নিচ্ছি। ডিমগুলোকে রেডি করে একটা সাইডে রেখে দেব। আর এইদিকে একটা গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটার মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেখুন সুন্দর গরম হয়ে গেছে। এরপরে যে নুন হলুদ মেখে রেখেছিলাম ডিমগুলোকে, ওই ডিমগুলোকে আমি ভাজতে বসিয়ে দিলাম। এভাবে একটু খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিলাম। ডিমগুলোকে একটু নাড়াচাড়া করে এপিট ওপিট করে আমি ভাজা ভাজা করে নিলাম। তারপরে একটা প্লেটে তুলে নিচ্ছি ডিমগুলোকে। এবার ওই একই তেলে আমি শিমের দানাগুলোকে একটু ভেজে নেব। দেখুন শিমের দানাগুলো সব দিয়ে দিলাম। এরপরে এখানে হাফ টিস্পুন মতন দিয়ে দিচ্ছি নুন আর দিচ্ছি হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। এবার সব কিছুকে একটু খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দেখুন শিমের দানাটার সঙ্গে নুন হলুদ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেল। আর এবার শিমের দানাটাকে কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখুন এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে হাই ফ্লেমে আমি শিমের দানাটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন শিমের দানাগুলো খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে যাবে। আর দেখুন এভাবে করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি শিমের দানাগুলোকে। এভাবে করে সব শিমের দানা তুলে নেওয়া হয়ে গেল। এরপরে ওই একই কড়াইতে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টিস্পুন মতন সাদা জিরে ফোড়নের জন্য। ফোড়নটা দেখুন সুন্দর রেডি হয়ে গেছে। এবার যে কেটে ধুয়ে রাখা আলুগুলো, ওই আলুগুলো দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি এখানে হাফ টিস্পুন মতন নুন আর হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়োটাকে দিয়ে ভালো করে একটা খুন্তির সাহায্যে এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে তিন থেকে চার মিনিটের জন্য একদম সিম করে আলুটাকে একটু ঢেকে রাখলাম। দেখুন আলুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে এসছে। এরপরে নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, এভাবে স্লাইস করে কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। দেখুন এখন কিন্তু হাই ফ্লেমেই এটাকে ভাজতে হবে পেঁয়াজটাকে।
কথা বলতে বলতে দেখুন পেঁয়াজটা কিন্তু সুন্দর ভাজা হয়ে এসছে। এরপরে আগে থেকে কেটে রাখা সেই টমেটোটা দিয়ে দিলাম। আর আর এখানে আমি নুনের ব্যবহার করছি না, যেহেতু শিমের দানা ভাজার সময় নুন ব্যবহার করেছিলাম, আলু ভাজার সময় নুন ব্যবহার করেছিলাম, তাই নুনটা একটু বুঝে দিতে হবে। আর এখানে এক টেবিল চামচ মতন আদা বাটা দিয়ে দিলাম, এক টেবিল চামচ মতন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম,
এক স্পুন দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ মতন জিরের গুঁড়ো, আর দিচ্ছি এখানে হাফ টিস্পুন মতন কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য দিলাম। তারপরে সব কিছুকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি দেখুন। আর এখানে সামান্য জল দিয়ে দিলাম।
জলটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেব যাতে মশলাটা পোড়া না লেগে যায়, আর একটু সময় নিয়েও মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ রেখে দিয়েছি, মশলাটা কিন্তু অনেকটাই কষে এসছে। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর দু থেকে তিন মিনিট পর দেখুন মশলাটা খুব সুন্দর কষে এসছে। এরপরে এখানে গরম জল দিয়ে দিলাম। যতটা আমি গ্রেভি রাখবো ততটা আমি গ্রেভির জন্য জল দিয়ে দিলাম, আর জলটা কিন্তু গরম জলই ব্যবহার করবেন। তারপর দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এরপরে ভেজে রাখা সেই শিমের দানাগুলোও আমি দিয়ে দিলাম। আর এই রান্নায় চেষ্টা করবেন অবশ্যই গরম জল ব্যবহার করতে, তাড়াতাড়ি কিন্তু তাহলে শিমের দানাগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার শিমের দানাগুলো দিয়ে নাড়াচাড়া করে এভাবে একদম সিম করে তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। আর দেখুন ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর আলুটা দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসছে। এরপরে এখানে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এখানে ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দেওয়া হয়ে গেল। তারপরে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এখন দেখুন শিমের দানাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটাই রয়েছে, ভেঙে যায়নি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গরম মশলাটা কিন্তু অবশ্যই দেবেন। এভাবে গরম মশলাটা দিয়ে আবার আমি এখানে দু থেকে তিন মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। দু থেকে তিন মিনিট পর ঢাকা খুলে দেখুন কতটা সুন্দর হয়েছে। এরপরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার দেখুন এখানে শিমের দানাগুলো কতটা সুন্দর হয়েছে, এভাবে গোটা গোটাও রয়েছে আর কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে শিমের দানাগুলো। খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। গরম গরম ভাতের সঙ্গে দুপুরবেলা এভাবে একবার সার্ভ করেই দেখবেন ভীষণই ভালো হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে হাজির হব।